হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। কিভাবে বিনামূল্যে আপনার pdo ট্রেনিং সার্টিফিকেট পেতে হয় তা শিখুন। এই ভিডিওতে আমরা একটি পয়সা খরচ না করেই আপনার pdo ট্রেনিং সার্টিফিকেট পাওয়ার প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে গাইড করব। এখন দেখুন এবং শিখুন কিভাবে বিনামূল্যে আপনার pdo ট্রেনিং সার্টিফিকেট পান। চলুন শুরু করা যাক। ট্রেনিং সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনার স্মার্টফোন কিংবা কম্পিউটারের ক্রোম ব্রাউজারটি ওপেন করে গুগল সার্চ বারে আমি প্রবাসী তুলে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন গুগলের প্রথম লিঙ্কে সরাসরি ক্লিক করবেন। আমি প্রবাসী ওয়েবসাইটে প্রবেশ করার পর ডাউনলোড কার্ডস এই অপশনটিতে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন প্রি ডিপার্চার ওরিয়েন্টেশন pdo, তার নিচেই download pdo certificate এই অপশনে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন pdo certificate ডাউনলোড, তার নিচেই আছে পাসপোর্ট নাম্বার। এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেবেন। এরপর এই লেটারগুলো সেমভাবে এখানে বসিয়ে দেবেন। এর নিচে সার্চ কার্ড অ্যান্ড সার্টিফিকেট এই অপশনটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সার্টিফিকেটটি আমাদের মাঝে শো হয়েছে। এখানে একটা কথা হচ্ছে, আপনি যদি আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে 3 দিনের ট্রেনিং এর জন্য রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনাকে এখানে কোনো ফি দিতে হবে না। আর যদি আপনি আমি প্রবাসী অ্যাপস বাদে অন্য কোনো মাধ্যমে যেমন প্রবাসী কল্যাণ অফিস থেকে রেজিস্ট্রেশন করেন তাহলে আপনাকে 100 টাকা ফি দিতে হবে। pdo ট্রেনিং সার্টিফিকেটটি ডাউনলোড করতে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করবেন। ভিডিওটি সহায়ক মনে হলে লাইক এবং কমেন্ট করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গেই থাকুন। ধন্যবাদ।